llm2 0 2 4 4 4 4 5 4 5 5 5 5 5 6 5 5 6 6 6 7 7 7 7 7 7 7 শান্তি কালী হসিষ্ সানিকানে শুয়ে হাশে পিকেশা হাচিতে পেদেড়ে সাভামি নিশা কাসো বেদো আনা কাসো বেদো আনা আশো ইছে রিদায়ে কাসে নিত Thank <laughs> you